একদম জিরো পয়েন্টের বিএসএফ এর চেকপোস্ট, চেকপোস্টের উপরে উঠে ওয়াচ টাওয়ারে উঠে তারা হচ্ছে যে বর্ডার পর্যবেক্ষণ করেন।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
জিরো পয়েন্টে ঠিক প্রবেশদ্বারেই রয়েছে কয়েকটি দোকান এবং বিজিবি ক্যাম্প। এখানে এসে পর্যটকরা চাইলে হালকা নাস্তা, খাবার দাবার ও চা পান করতে পারেন।
ওরা অনেক সুযোগ সুবিধা দিতে চেয়েছে, কিন্তু আমাদের এই দহগ্রামের লোক কষ্ট করেই ছিল, কিন্তু বলছে যে না, আমরা ইন্ডিয়া হব না, আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশেই থাকবো।
তিন বিঘা ওদের আন্ডারে থাকবে এটা নয়, তিন বিঘা আমাদের আন্ডারে থাকবে। আমরা এর পূর্ণ সার্বভৌমত্ব পাবো। এই জায়গাটা হবে, আমরা যে দহগ্রাম থেকে বাংলাদেশের অন্য অংশে যে যাতায়াত, বাকি অংশের সঙ্গে যাতায়াত করছি, এই যাতায়াতটা হবে কোনো রকম বাধাহীন।
কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। এই যে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ভারতীয় সীমানা ঘেঁষে চলতে চলতে আমরা তিন বিঘা করিডোর পেরিয়ে দহগ্রাম বঙ্গের বাড়ি থেকে এখন জিরো পয়েন্টে এসে পৌঁছালাম। জিরো পয়েন্টে ঠিক প্রবেশদ্বারেই রয়েছে কয়েকটি দোকান এবং বিজিবি ক্যাম্প। এখানে এসে পর্যটকরা চাইলে হালকা নাস্তা, খাবার দাবার ও চা পান করতে পারেন। এখানে জিরো পয়েন্ট দেখতে এসে পেয়ে গেলাম এই দহগ্রাম আঙ্গরপোতা হচ্ছে সাবেক নন্দিত চেয়ারম্যান ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, সেই সঙ্গে দহগ্রাম আঙ্গরপোতার কিছু ইতিহাস জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাতে চাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘ সাতচল্লিশ বছর আমরা অবরুদ্ধ ছিলাম। উনিশশো চুয়াত্তরে ইন্দিরা মুজিবের চুক্তি হয়। বঙ্গবন্ধু মারা যাওয়ার পর এটা আর কোনোভাবে বাস্তবায়ন সম্ভব হয়নি। আমরা ইন্ডিয়াও যাইতে পারি না, আমরা বাংলাদেশেও যাইতে পারি না। এখানে অনেক মানুষ না খেয়ে মারা গেছে। মানুষ মারা যাওয়ার পর দাপনের যে কাপড় সেটা আমরা কিনতে পারি নাই, আমরা কলার পাতা দিয়ে দাপন করছি।
অনেক পেশেন্টও হচ্ছে যে এই বেড়াজালের, আইনের বেড়াজালের কারণে হচ্ছে যে এখানে ভিতরেই মারা গেছে চিকিৎসা অভাবে।
হ্যাঁ, মারা গেছে, অনেকে মারা গেছে। ওরা ফিফটি ফোরে আমাদের শতকরা নিরানব্বইটা লোককে চালান করছে, জেল খাটাইছে ভারতের। ওরা অনেক সুযোগ সুবিধা দিতে চেয়েছে, কিন্তু আমাদের এই দহগ্রামের লোক কষ্ট করেই ছিল, কিন্তু বলছে যে না, আমরা ইন্ডিয়া হব না, আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশেই থাকবো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হইল, আমরা বাংলাদেশের ভূ একটা বিচ্ছিন্ন অংশ হিসেবে আমরা কিন্তু স্বাধীন না। তো আমরা চাই যে উনিশশো চুয়াত্তরে যে মুজিব ইন্দিরার চুক্তি, সেই চুক্তির পূর্ণ মানে পূর্ণাঙ্গ বাস্তবায়ন আমরা চাই।
প্রিয় বন্ধুরা, জিরো পয়েন্ট বাজার থেকে জিরো পয়েন্ট মাইল ফলকটি প্রায় আধা কিলোমিটার দূরে। আমরা এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে এগিয়ে যাচ্ছি জিরো পয়েন্টের কাছে। যদিও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তবুও মাঝে মাঝে দেখা মিলছে দর্শনার্থীদের।
আচ্ছা, আমরা দেখতে দেখতে চলে আসলাম আঙ্গরপোতা জিরো পয়েন্ট। আমাদের সামনে হচ্ছে আমরা ভারতের চেকপোস্ট দেখতে পাচ্ছি। তো এই জিরো পয়েন্ট হচ্ছে আমাদের দর্শনীয় করে তুলতে হলে আমাদের আসলে অনেক আরও অনেক কিছু করা উচিত। যেহেতু এখানে আমরাও এসে বিপদে পড়ছি বৃষ্টির মধ্যে, এখানে একটু যে আমরা বৃষ্টিতে হচ্ছে কোথাও দাঁড়াবো, আশ্রয় নিব, সেই সুযোগও নেই আমাদের। একটু বিশ্রামাগার বা একটু দোকানপাট থাকতো আরও, বা একটু কোনো কিছু আয়োজন থাকতো, তাহলে আরও ভালো হতো, তাই না?
হাজার হাজার মানুষ আসে এই দহগ্রাম তিন বিঘা করিডোর এবং হচ্ছে যে এই জিরো পয়েন্ট দেখার জন্য। তো এখানে যদি কোনো সরকারি উদ্যোগে কোনো দর্শনীয় স্থান হইতো তাহলে এটা আমাদের জন্য অনেক ভালো হইতো, এবং যারা দর্শনার্থী যারা কষ্ট করে আসে তারাও অন্তত মানে চোখের যে একটা শান্তি তারা নিয়ে যেতে পারতো।
যারা উপর মহলা আছেন, যারা হচ্ছে যে সরকারের এটা দেখভাল করেন এই বিষয়গুলো, তাদের কাছে এটা আমাদের সকলের আবেদন।
বাংলাদেশ এবং ভারতে সীমানা প্রাচীর ঘেঁষা সর্বশেষ বাড়ির একজন চাচাকে দেখতে পাচ্ছি। দেখি তার সাথে কথা বলার চেষ্টা করব, জানবো তার জীবনের গল্প।
দহগ্রাম যে হচ্ছে যে এখন চব্বিশ ঘন্টা হচ্ছে যে খোলা, চব্বিশ ঘন্টা খোলা ঠিক আছে, কিন্তু নিয়ন্ত্রণ তো এখনো ভারতের হাতেই।
ভারতের হাতে।
তাই এই এই নিয়ন্ত্রণ থেকে মুক্তি পেতে ইচ্ছে করেন আপনাদের?
হ্যাঁ, একশো বার। এই গেটটা নেওয়ার জন্য গেটটা দিচ্ছে বেড়ু বেড়ু এরকম ধরনের তিনটে ইউনিয়ন ছাড়িয়ে দিছে আমরা গেট
শুধু শুধু একটা করিডোরের জন্য
জড়িত জন্য। এখনও আমরা পরিকরিটা পাই নাই। এখনও তো আমরা গরু যদি হাটের দিন নিয়ে যাই, ওদের অনুমতি ছাড়া আমরা তিরিশটার উপর দিয়ে গরু নিয়ে যেতে পারি না। ভ্রমণ টমন যে কোনো সবাই বেড়াইতে আসছিলো, এখন বাস গাড়িগুলো বন্ধ করে দিয়ে দিয়েছে আসা। আর এখন কি ওই ট্রাকগুলো আসে মাল মাল জন্য কাল আজকে শুনছি যে ট্রাকগুলো বন্ধ আসা বন্ধ করে দিয়েছে। আমাদের এটা বাংলাদেশ না ইন্ডিয়া?
এই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে যে একদম জিরো পয়েন্টের বিএসএফ এর চেকপোস্ট। চেকপোস্টের উপরে উঠে ওয়াচ টাওয়ারে উঠে তারা হচ্ছে যে বর্ডার পর্যবেক্ষণ করেন। কোথা থেকে আসছেন?
আমি আসলে বাড়ি তো বগুড়ায়, কিন্তু পাটগ্রামে জব করা হয়।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সবাই কলিগরা আসছেন।
এনসিসি ব্যাংকে আছি আমরা, সবাই আসছি কলিগরা মিলে ঘুরতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি মানে কি দেখতে আসছেন?
এই জিরো পয়েন্ট দেখার জন্য আঙ্গরপোতা, আগে তো শুধু বই পুস্তকে পড়ছি, আর নিজে চোখে দেখার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরো পয়েন্ট দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
আচ্ছা, পিলার শুয়ে দেখছেন?
হ্যাঁ, প্লাস শুয়ে দেখছি, ছবিও তোলা আছে সাথে।
আচ্ছা আচ্ছা, গুড।
জিরো পয়েন্ট মাইল ফলক থেকে নোম্যান্স ল্যান্ড সীমানা পিলার কিছুটা দূরে। অবশেষে আপনাদের নিয়ে যাচ্ছি কাঙ্ক্ষিত সেই নোম্যান্স ল্যান্ডের সীমানা পিলারের সামনে। দেখি সেখানে কোনো দর্শনার্থীর দেখা পাওয়া যায় কিনা। দেখা পাওয়া গেলে জানবো তাদের অনুভূতি, জানাবো আপনাদের।
অসাধারণ একটি সুপারি বাগান পেলাম। সুপারি বাগানটা একদম রাস্তার ধারে, দেখতে সত্যি অসাধারণ লাগছিল, যেখানে না ঢুকেই পারলাম না। এটা এত মুগ্ধকর, এত সুন্দর সারিবদ্ধভাবে লাগানো হয়েছে যে এখানে সবার নজর কাড়বেই এই সুপারি বাগানটা। এই যে দেখেন, দারুণ একটা সুপারি বাগান।
ঠিক আছে তাহলে দর্শক, তাহলে এখন আমি একদম নোম্যান্স ল্যান্ডের দিকে আগাচ্ছি। চলুন তাহলে সামনে এগিয়ে যাই। আপনাকে পাবো এইভাবে এখানে এই যে জিরো পয়েন্টে এসে, এটা আসলে ভাবিনি। তো যাই হোক, আপনাকে পেয়ে আমার কিছু কয়েকটা প্রশ্নের জন্ম দিয়েছে, যে এই প্রশ্নগুলো তো জানা দরকার খুব। তিন বিঘা করিডোর নামকরণটা কিভাবে হলো?
এই ডাহাগ্রামে আসার জন্য আমরা ভারতের অভ্যন্তর দিয়ে আসলাম, যে জায়গাটাকে অতিক্রম করলাম, ভারতের অধীনে থাকা যে জায়গাটাকে অতিক্রম করলাম, সেই জায়গাটার আয়তনটাই হচ্ছে তিন বিঘা, একশো ছিয়াত্তর বাই পঁচাশি মিটার, এইরকম আর কি জায়গাটার আয়তন। এই জায়গাটাই হচ্ছে তিন বিঘা বলা হচ্ছে। ওই জায়গাটাকে অতিক্রম করে আসতে হয়, যেটা ভারতের সার্বভৌমত্বের আছে। তিন বিঘা ওদের আন্ডারে থাকবে এটা নয়, তিন বিঘা আমাদের আন্ডারে থাকবে, আমরা এর পূর্ণ সার্বভৌমত্ব পাবো। এই জায়গাটা হবে, আমরা যে ডাহাগ্রাম থেকে বাংলাদেশের অন্য অংশে যে যাতায়াত, বাকি অংশের সঙ্গে যাতায়াত করছি, এই যাতায়াতটা হবে কোনো রকম বাধাহীন। হুম, এখন তো আমাদেরকে বাধা অতিক্রম করে আসতে হয়। ওদের বিএসএফ আমাদের ইচ্ছা করলেই যখন তখন আটকাইতে পারে, চেক করতে পারে, বা এই রাস্তায় কি করছেন, বা বেশি সময় কেন ব্যয় করছেন, এই রাস্তায় কেন দুইবার বা তিনবার গেলেন আপনি, ইত্যাদি ইত্যাদি। এটা তো হওয়ার কথা ছিল না। আমরা তো একটা বিশাল ভূমি দিয়ে দিয়েছি, সেই বিশাল ভূমি দিয়ে দেওয়ার অনেক পরে কিন্তু আমরা এই তিন বিঘা নামক জায়গাটা পেলাম, যেটা দিয়ে এখন এখান থেকে যাতায়াত আমাদের হচ্ছে। তাও আবার কি, এটা নাকি লিজ। আরে ভাই, এটা লিজ হবে কেন? আমরা তো একটা ভূমি দিয়ে দিয়েছি, এটা লিজ হবে কেন? এটা তো পার্মানেন্টলি আমরা পাবো। এইখানে অন্য আর একটা লজিক্যাল বিষয়, সেটা হচ্ছে যে ইন্ডিয়া তাদের এক অংশ থেকে, মানে ওই অংশটাকে হচ্ছে ধাপড়া, যেটা ওই রাস্তাটা ওখানে ক্রসিং ইন্ডিয়া বাংলাদেশ মিলে, তো ধাপড়ায় তারা যাবে, তারা আন্ডারপাস দিয়ে যাবে, তারা ওভারপাস দিয়ে যাবে, এরকম একটা বিষয় করা উচিত ছিল। আর যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর আর একটা বিষয় যেটা বললাম এখনই, যে উভয় দেশের সার্বভৌমত্ব এই রাস্তাটাতে থাকবে, কিন্তু তা নয় তো ওখানে এককভাবে আমরা দেখতেছি ভারতীয় সার্বভৌমত্ব ওই তিন বিঘার মধ্যে ওদের ক্যাম্প আছে,
তারা তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে, আমরা নিয়ন্ত্রিত তাদের হাতে।
হ্যাঁ, তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করবে। হ্যাঁ, এটা মানে এটা মানে কোনোভাবেই এইটার লিগালিটি আমরা এস্টাবলিশ করতে পারি না। এই জন্যই নয় যে আমরা একটা ভূমি দিয়ে দিয়ে দিয়েছি, আমাদের ভূমি দিয়ে দিয়েছি। হুম, এর আগেনস্টে আমরা কোনো ভূমি, মানে ইন্ডিয়া আমাদেরকে কোনো ভূমি দিয়েছে এমনটি নয়। হুম, তা আমরা একটা ভূমি দিয়ে দিয়েছি যে আমরা একটা রাস্তা পাবো। আমাদের এই মানুষগুলো এখানে অবরুদ্ধ হয়ে আছে, না বাংলাদেশে না ভারত। হ্যাঁ, এদের তখন যে বাংলাদেশের মূল অংশে যাওয়াটা কত কঠিন ছিল, এদের ছেলেমেয়েরা ইন্ডিয়া অনেকেই লেখাপড়া করতো, খরচপাতি ইন্ডিয়ায় করতো, তারা তখন বেশ নির্যাতনের শিকার হতো ইন্ডিয়া গেলে। হ্যাঁ, তো এই লোকগুলো যাতায়াতের সুবিধার কারণেই যে ওই রাস্তাটা আমাদের চাই। তো এই রাস্তাটা চাইতে গিয়েই আমরা দিয়ে দিলাম এই আপনার বেরুবাড়ি। তো বেরুবাড়ি তো দিলাম দিলাম বেরুবাড়ি দেওয়ার অনেক দিন পর, অনেক বছর পর আমাদের এরশাদ সরকারের সময় এরশাদ সাহেব এই রাস্তাটা চালু করলেন। এবং তাও ভারত বললেন কি যে ভারতীয় বিরোধিতা আছে এখানে। তখন ভারতীয় সংসদ এই রাস্তাটা এই আমাদের কাছে লিজ দিল। এখন ভারতীয় সংসদ ওরা লিজ দেওয়ার কে, ওরা লিজ দিবে কেন? ওরা তো এমনিতেই দিয়ে দিবে, এটা লিজ কেন আমরা?
আচ্ছা, আগে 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 আমি অনেক আগে দেখছিলাম যে চব্বিশ ঘন্টায় একবার যা তারা যখন ফ্ল্যাগ ডাউন করে পনেরো মিনিটের মনের জন্য মনে হয় গেটটা বন্ধ করে। এখন কি সেটা করে?
না, এখন সেটা করে না, এখন টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা।
তার মানে চব্বিশ ঘন্টা এখন নন স্টপ ওপেন, ওপেন, মানে কোনো ফ্ল্যাগ ডাউন বা কোনো যে কোনো সময় কোনো তারা বন্ধ করতে পারে না, করে না,
হুম হুম না, আগে ওটা হচ্ছে যে আমাদেরকে দেখানোর একটা বিষয় ছিল। আসলে অন্যান্য ক্যাম্পে আমরা কখনোই দেখি না যে বিএসএফ এত রেসপেক্টফুলি এই কাজটা করতেছে তাদের দেশের ফ্ল্যাগের প্রতি। এখানে আমাদের জাস্ট আমরা যেহেতু যাচ্ছি আসতেছি, আমাদের এখানে অনেক টুরিস্টও আছে, হ্যাঁ, এটা আমাদেরকে শুধু দেখানোর জন্য একটা, হুম, এই এটা এর বেশি কিছু নয় যে খুব রেসপেক্টেশন তাদের দেশের প্রতি, এমনটি নয়।
শো আপ শো আপ করে।
যদি এমনটিই হইতো তাহলে ওরা ওই প্রায় ষাট কিলোর মতো জায়গা তোমার অরুণাচলে দখল করলো, তাহলে তো ওখানে জীবন দিত অনেকেই, কেউ জীবন দেয়নি, দিয়ে দিছে, চুপে চাপে দিয়ে দিছে।
তো ডাহাগ্রাম কিভাবে দহগ্রাম হলো সে বিষয়টা যদি একটু বলেন।
এটা যদি আজকে মানে দহগ্রাম বলা হয় তাহলে এটা হচ্ছে একটা বিকৃতি, এটা হচ্ছে একটা অপভ্রংশ। দহ মানে হচ্ছে নিচু জলাভূমি, এটা কোনোভাবেই দহ নয়। দহ মানে নিচু ভূমি, এই আমাদের এটা তো নিচু ভূমি নয়, এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু জায়গা। এখানে বন্যার পানি চব্বিশ ঘন্টাও স্টে করে না। আমাদের বন্যার পানি ওইদিকে গড়াইলে পরে, দক্ষিণবঙ্গে গড়াইলে পরে সাত দিন থাকে, সাত দিন একতলা ডুবে থাকে, দুই তলা পর্যন্ত ডুবে থাকে। আমাদের এখানে চব্বিশ ঘন্টা মাত্র বন্যার পানি, এই জায়গাটা এত উঁচু। এটা দহ নয়, কোনোভাবেই এটা দহ নয়, এটা ডাহা, এটা অবশ্যই ডাহা। এখানে ডাহা হাঁটি বসতো। এই বিকৃতিটা আমাদের রিমুভ করতে হবে, এটা এবং এটা এখানকার আমাদের লোকাল মানুষদের দায়িত্ব। যাক, আমরা একটু শিক্ষিত কম জন্যই বিষয়টা মেনে নিচ্ছি এখন। হুম
ঠিক আছে দাদা, thank you so much ভাই আপনাকে।
হ্যাঁ, thank you.
জি, এক পাশ হচ্ছে ইন্ডিয়া আর এক পাশ হচ্ছে বাংলা, মানে বাংলাদেশ। আমরা বাংলাদেশে আছি, আর হচ্ছে আমাদের সামনে হচ্ছে পিলারটা, পিলার।
এই যে আমি ইন্ডিয়া চল চলে গেলাম।
আচ্ছা, এই যে আমার গুলি টুলি করবে না তো? এই যে হচ্ছে আমার ফ্রেন্ড এখন হচ্ছে ইন্ডিয়ায়, বাবু।
হুম, ওকে যদি এখান থেকে বিএসএফ ধরে নিয়ে যায় আমার কিছু বলার নাই, কারণ সে অবৈধভাবে চলে গেছে। ভিসা পাসপোর্ট আছে? বাসায় আছে, বাসায়। আচ্ছা, এই যে পেছনে চা বাগান, চা বাগানে ঘুরতে আসলে সবারই মন চায়, তাই না? তো আমরা যদি আমরা হয়তো গেলে হয়তো কিছু হবে না, যদিও কোনো সমস্যা হবে না, হওয়ার কথা না, কিন্তু আমরা সেই রিস্কটা রিস্কটা নিব না, সেটা আমরা আমাদের জন্য হচ্ছে ইলিগাল, আমরা সেই সেই সাহসিকতা দেখাবো না। এই পাশেই হচ্ছে যে ইন্ডিয়ার হাইওয়ে, তাই তো?
জি,
হাইওয়েতে যে গাড়ি ঘোড়া চলছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা তো চাইলে যদি মনে করেন, হ্যাঁ, যে আপনার এদিক দিয়ে আস্তে করে হাইওয়েতে গিয়ে গাড়িতে উঠে চলে যাবেন, পারবেন না?
এটা পারা যাবে, তবে হচ্ছে একটা হচ্ছে লিগ্যাল ওয়ে, একটা হচ্ছে আনলিগ্যাল ওয়ে। তো যাওয়া যাবে এটা আনলিগ্যাল ওয়েতে।
না, কিন্তু কিন্তু যাওয়া যাবে, তাদের তো ওয়াচ টাওয়ার আমাদের পেছনে আমরা দেখতে পাচ্ছি, তারা তো চাইলে ওয়াচ টাওয়ার থেকে সবসময় হচ্ছে পর্যবেক্ষণ করে বাইনোকুলার দিয়ে।
প্রতি ছয় ঘন্টায় দুজন করে ডিউটি দেয়।
আচ্ছা,
তো ছয় ঘন্টা পর পর যখন চেঞ্জ হয় তখন হয়তো পাঁচ দশ মিনিটের একটা গ্যাপ থাকে। হ্যাঁ, চাইলে আপনি এই গ্যাপের মধ্যে ঢুকে যেতে পারেন।
এইভাবে যাওয়া যেতে পারে, বুঝতে পারছি, কিন্তু সেটা কেউ সাধারণত কেউ করে না,
জি, এটা সাধারণত কেউ করে না, কারণ হচ্ছে যে রিস্ক আছে। তো
রিস্ক আছে। আমাদের যারা স্বজনরা ইন্ডিয়ায় আছে তাদেরকে উৎসর্গ করে একটা গান গান শুনি,
এই মুহূর্তে তো আমার মনে পড়তেছে দেশের গানের একটা কলি, তো এই গানটা আমি তাদের জন্য উৎসর্গ করতেছি।
দেশের গান। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, শুরু করি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহা দীক্ষালভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কতকাল হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কতকাল হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে আস্থা তলে, মুক্তির মন্দির সোপান তলে, কত কাল হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
ধন্যবাদ আলিম ভাই। তাহলে এরপরে আমরা কোথায় যেতে পারি?
এখন এই দিক দিয়ে আমরা ওই তিস্তা দেখতে দেখতে চলে যাব।
ওকে ফাইন, ঠিক আছে, চল।
ওকে।
জিরো পয়েন্ট থেকে হচ্ছে যে ফিরছি এখন আমরা দহগ্রাম আঙ্গরপোতার একটি হচ্ছে যে ঐতিহাসিক নদী তিস্তা নদী, তিস্তা নদী বেয়ে পথ ধরে যেতে যেতে হচ্ছে শেষ করব আজকের এই ব্লগটি।
বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে আস্থা তলে, মুক্তির মন্দির সোপান তলে, কত কাল হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।